Welcome to the show.
Shakib Khan মানে ঢালিউডের হিটের গ্যারান্টি।
You know why, cause
আর এবার তিনি আসছেন একদম অন্য রূপে। ছবির নাম Taandob. নামটা শুনতে যেমন শক্তিশালী, সিনেমার লুক, কনসেপ্ট, ট্রেলার্সও একদম মনের মতো।
অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
টিজারে যেটা দেখতে পেলাম, shakib khan ফিরে আসছে অ্যাকশন হিরোর রূপে। এবার শুধু মারপিট না, সাথে আছে এক দারুণ রাজনৈতিকের ছোঁয়া। চেহারায় আগুন, ডায়লগের বাজ আর স্ক্রিনে বাঘের মতো উপস্থিত।
Welcome to the show.
এই ছবিতে শাকিব খানের সাথে অভিনয় করছে নতুন এবং পুরাতন অনেক জনপ্রিয় রূপ। মেগাস্টার শাকিব খানকে এই ছবিতে দেখা যাবে ন্যায় প্রতিষ্ঠার যোদ্ধা হিসেবে, যে অন্যায়ের বিরুদ্ধে তাণ্ডব শুরু করে। তাণ্ডবের গল্প গড়ে উঠেছে রাজনৈতিক ষড়যন্ত্র, সমাজের অঙ্গভঙ্গি আর ক্ষমতার অপব্যবহারে। দর্শক শুধু এখানে অ্যাকশন না, দেখতে পাবে গভীর বার্তা, যেখানে একজন মানুষ সিস্টেমের বিরুদ্ধে দাঁড়ায় সত্যের জন্য। ছবির নির্মাতা দিচ্ছেন ঢাকায় সিনেমার নতুন এক ফ্লেভার, হাই কোয়ালিটির প্রোডাকশন, মারাত্মক ভিজুয়াল ইফেক্ট আর আন্তর্জাতিক মানের অ্যাকশন। শাকিব খানের লুক, ব্যাকগ্রাউন্ডের সাউন্ড একদম দর্শক টানার মতো।
দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
সব মিলে হতে যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের নতুন এক টার্নিং পয়েন্ট। যারা শাকিব খানের অ্যাকশন মুভির জন্য অপেক্ষা করছিলেন, আর কিছুদিন বাদেই চলে আসছে Taandob. বাংলাদেশে যে এই ধরনের অ্যাকশন ছবি হবে আমরা কখনো ভাবতেও পারিনি। সাধারণত বাংলাদেশের সিনেমায় এই ধরনের লুক দেখা যায় না। এই তাণ্ডবে শাকিব খানের যে লুকটা দেওয়া হয়েছে, আর সিনেমা যে হিট হবে না, বাংলাদেশের দুই স্টার কিন্তু একসাথে কাজ করছে, মেগা স্টার shakib khan ও বাংলাদেশের সবচাইতে আলোচিত ডিরেক্টর রায়হান রাফি। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর সাকিবিয়ান ফ্যানরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ও।